হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনার সকলকে স্বাগতম। আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের সবচেয়ে বড় পরাজয় কোনটি এবং কার বিপক্ষে। সবচেয়ে বড় পরাজয় বলতে সবচেয়ে বড় হারটি কার বিপক্ষে তারা হেরেছিল এবং কত সালে, কোথায়, কত গোলের ব্যবধানে, সব কিছু জানাবো এই ম্যাচটি বা এই ভিডিওটির মাধ্যমে। তাহলে দেরি না করে পুরো ভিডিওটা দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমরা শুরু করি বা দেখি। আর্জেন্টিনার সবচেয়ে বড় পরাজয় যেটি, সেটি হচ্ছে হেলসিংবর্গ, সুইডেনের মাঠে অনুষ্ঠিত হয়েছিল ম্যাচটি 15ই জুন 1958 সালে। 1958 সালে আর্জেন্টিনা চেকোস্লোভাকিয়ার বিপক্ষে, এই নামটি আমি কয়েকদিন ধরেই আর্জেন্টিনার ফুটবলের এই ইতিহাস সম্পর্কে জানতে পেরেছি, আগে জানিনি। এই চেকোস্লোভাকিয়ার বিপক্ষে 6-1 গোলের ব্যবধানে আর্জেন্টিনা পরাজিত হয়। এখন পর্যন্ত আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের সবচেয়ে বড় হার এই 6-1 গোলের ব্যবধান। 1958 সাল থেকে এখন প্রায় অনেক বছর হয়ে গেছে, প্রায় 80 বছরের কাছাকাছি হয়ে গেছে, এখন পর্যন্ত এই হারটি সবচেয়ে বড় হার। যাই হোক, খেলাধুলার সকল আপডেট এবং আর্জেন্টিনা ফুটবলের প্রথম ম্যাচ জয়ের ইতিহাস সহ সকল আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।